মেথর পাঁজা প্রায় প্রায় পঁচিশ তিরিশ বছর বালি ফালিও কাটতুম আগে, তারপরে জাল দড়ির, এই জাল দড়ির কাজ।
আচ্ছা
হ্যাঁ, মাছ ধরি।
আচ্ছা, মাছ পড়ে নদীতে?
হ্যাঁ,
মানে
চড়ার জন্য মাছ আসছে না।
আসছেন
আচ্ছা, চড়ার জন্য মাছ পাচ্ছেন না।
না।
না,
আপনি কি এটা করেই সংসার চালান?
হ্যাঁ, এতেই এতে সব।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এইটাই ভাগবে।
কে কে রয়েছে আপনার পরিবারে?
আমার পরিবারে তিনটে মেয়ে, আমি, আমার বউ, মা, ভাই, বোন।
আচ্ছা, তো মাছ ধরে যে উপার্জন হয় এতেই চলে।
আইতে আইতেই যাবার জীবন। হ্যাঁ, তিনটে মেয়ের বিয়ে দিলাম আইতেই।
আচ্ছা, তো এখন তো আপনাদের ইনকাম কমে গেছে যেহেতু মাছ পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, তো এখন তাহলে সংসার চলে কিভাবে?
এইভাবেই চলছে।
এইভাবেই করতে হচ্ছে তো।
আচ্ছা, শ্যামলী পাঁজা, আপনি কি করেন?
পাঁজা, এই তো জাল দড়ি কাজ।
জালি করেন।
হুম,
আচ্ছা, কত বছর ধরে করছেন?
হুম, তিরিশ পঁয়ত্রিশ বছর।
আচ্ছা, তো কি কি উঠে আসে জালে নদী থেকে মাছ?
ইলিশ, ফেসা, ভোলা, বিভিন্ন রকমের মাছ।
আচ্ছা আচ্ছা
ওই তো তিরিশ কিলো, তিরিশ কিলো,
কত পরিমাণ বলতে কুড়ি কিলো, পঁচিশ কিলো, তিরিশ কিলো।
আচ্ছা, আর এখন কীরকম পান?
এখন ওই পাঁচ কিলো, ছ কিলো, সাত কিলো।
ও পাঁচ কিলো, ছ
পাঁচ কিলো, ছ কিলো।
এ ও দু কিলো মাছ হয়েছে।
এই তো সারা বেলা জ্বালাই করলাম, দু কিলো মাছ ধরেছি।
এখন আমরা বৈশাখ মাস পর্যন্ত এখানে থাকি।
না থাকা হয় এখন এই
আচ্ছা
আমরা এই মাঘ মাস থেকে, মাঘ মাস থেকে আমাদের বৈশাখ মাস পর্যন্ত এখানে এখানে থাকি।
কারবার বই। হ্যাঁ, এই কারবার চলবে, এই এই কারবারটা চলবে।
আচ্ছা
এরপরে আবার সেখানে বাড়িতে
আবার এরপরে সব বেঁধি জাল আছে, ঘেরা জাল আছে, চট ঘেরা।
ঘেরা জাল আছে,
আচ্ছা
এরকম চট ঘেরা জাল আছে নদীর পাড়ে দেওয়া হয়।
আচ্ছা,
মেন সমস্যা ওই যে চট ঘেরা জাল বলছি, আপনারা ওইটা তুলে দিন, সব মাছ গাঙে থাকবে।
হুম,
একদম কারখানা তুলে দিতে হবে।
চট ঘেরা জাল বলতে?
ওই যে ঘেরা জাল, ওই যে পড়ে আছে, ওই যে পড়ে আছে, দেখতে পাচ্ছেন?
আচ্ছা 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 আচ্ছা
চট ঘেরা, ওরম ডাঙার উপর দিয়ে যে চট ঘেরা, ওইটা তুলে দিন, একদম কারখানা, সব মাছ থাকবে নদীতে।
আচ্ছা আচ্ছা
আমি যদি ওই জালটা ঘেরি, ডিম পর্যন্ত মরে যাচ্ছেন।
আচ্ছা, মাছের ডিম নষ্ট হয়ে যাচ্ছে। কেন নষ্ট হয়ে যাচ্ছে কেন?
হ্যাঁ, ডিম কেন নষ্ট হয়ে যাচ্ছে না? দেখুন, আমাদের যে মাছ এই ডাঙার উপর দিয়ে জালটা ঘেরলুম, জল বাড়লে তুলছি, আবার ডাঙা হলে শুকনো হয়ে গেলে তো সে ডিম মরবেই।
হ্যাঁ, আচ্ছা
ওই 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 চট ঘেরা জাল তুলে দিন, গাঙে দেখবে মাছ লাফাবে। আপনি ওই হচ্ছে শস্য সব মেরে দিচ্ছে, চট ঘেরাতে মেরে দিচ্ছি, এইটুকুনিটাকেও মেরে দিচ্ছি, ডিমটাকেও মেরে দিচ্ছি,
আচ্ছা আচ্ছা, যার ফলে মাছ আর নদীতে আসছে না।
আর মাছ হচ্ছে না।
আচ্ছা, তা আপনারা তো
এই চট ঘেরা জালটা করেই এই নদীর আমাদের একদম পোকা মেরে দিচ্ছে।
তো এতে তো আপনারা বিপুল অসুবিধায় পড়ছেন।
কি করে কি করব বলুন? তুমি করছো, আমিও করছি, আর তুমি খেতে পাবে, আমি কি শুকনো মরবো?
আচ্ছা
আমিও তাহলে দেনা করে করছি দু গাছা।
আচ্ছা,
তাহলে তুমিও মেরে ফেলছো, আমিও মেরে ফেলছি, তাহলে শস্য তো মরেই যাচ্ছে।
কি চাইছেন আপনারা? কি চাইছেন?
আমরা চাইছি ওই চট ঘেরা জালটা তুলে দিলেই সব ঠিক হবে, জীবনের পরিবর্তন ফিরবে।
আচ্ছা, সেটা কিভাবে ফিরবে?
ওই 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 নানা রকমের মাছ হবে নদীতে, তখন নানা রকমের নদীতে মাছ হবে। এ তো চট ঘেরা জাল মানে তোমার ডিম পর্যন্ত আমরা মেরে দিচ্ছি চট ঘেরলে। ধরুন এই এই চট ঘেরা জাল শুধু এই একটা নাই, এরম তাহলে একশো লোকের চট ঘেরা জাল আছে, তাহলে একদিনে কত ডিম মরছে, কত শস্য মরে যাচ্ছে,
আচ্ছা
পোকাও মরে যাচ্ছে। ও আমাদের ওই জালে যা পড়বে সব মরবে, কেউ বাঁচার পথ নেই,
আচ্ছা,
কারণ তো ডাঙায় পড়ে যাচ্ছে।
তো আপনাদের যখন মিটিং হয় মৎস্যজীবীদের, আপনারা সেখানে এই প্রস্তাব?
আমরা বলেছি।
রূপনারায়ণ নদীতে আমরা ছোটোবেলা থেকে দেখেছি, এখানে বহু নদীর তীরবর্তী যে এলাকা, সে এলাকার বহু মানুষেরা জীবন জীবিকা নির্বাহ করে নদীর মাছ ধরেই। সেক্ষেত্রে নদীর অবস্থানের পরিবর্তন ঘটেছে। আপনারা নদীতে গেলেই দেখতে পাবেন নদীর তীরে যে কোলাঘাটের দিকে নদী ধেয়ে আসছে, আর অপরপক্ষে আমাদের নদীর ওপাশ ক্রমশ চড়া পড়ছে। এবং শুধু চড়া নয়, মাঝে মধ্যে আমরা জল নেমে গেলে দেখতে পাই একেবারে নদীর মাঝ বরাবরও চড়া পড়ে গেছে। অর্থাৎ আমরা বুঝতে পারছি যে নদীর যে ডেপথটা, গভীরতাটা আস্তে আস্তে করে কমে যাচ্ছে। এই কমে যাওয়ার ফলে একটু মাছের তাদের যে স্বাভাবিক জীবনযাপন, তারা তাদের যে বেড়ে ওঠা, তাদের বেশি করে উৎপাদন, এই সবটাই কিন্তু ডেপথের উপরে বা নদীর জলের স্বাদের উপরে নির্ভর করে। সেক্ষেত্রে আমার যেটা মনে হয় যে নদীর জল কমে যাওয়ার ফলে জলের যে স্বাদ, সেই স্বাদটাই কিন্তু কমে গেছে এবং মাছ যে তার স্বাভাবিক চলাচল, সেই চলাচলের ক্ষেত্রেও তার সমস্যা হচ্ছে। এবং এর পাশাপাশি আরেকটা সমস্যা অবশ্য আছে, সেটা অনেকেই বলেছেন আমাদেরকে যে বর্তমানে কিছু মাছ চাষিরা, মাছ যারা শিকারী, তারা একটা জাল ব্যবহার করেন, যে জালটা একটু মোটা সুতো, মোটা সুতোর জাল, বড় ফাঁসের জাল হলো মোটা সুতোর জাল। এই মোটা সুতোর জাল টান দিয়ে মাছ ধরার ফলে একটা সমস্যা, দুটো সমস্যা আছে। এক হচ্ছে যে সমস্ত মাছগুলো জালে ধরা পড়ছে না, তারা আঘাতপ্রাপ্ত হচ্ছে, আঘাতপ্রাপ্ত হয়ে তারা কোনো না কোনো রোগের শিকার হচ্ছে। আর দ্বিতীয়ত হচ্ছে যে যে সমস্ত মাছের ডিম, যারা মাছের ডিমগুলো পালছে, সেই মাছের ডিমের লার্ভাগুলো নষ্ট হচ্ছে। তার ফলে মাছের যে উৎপাদন, সে উৎপাদন কিন্তু আগের তুলনায় অনেকটা কমেছে।
এবং এটা যেমন একটা ঠিক কথা, তেমনি দেখুন মানুষ অত্যাধুনিক হচ্ছে, শিক্ষিত হচ্ছে আগের তুলনায় বেশি। সুতরাং এই ঝড় জল মাথায় নিয়ে বা সমুদ্রে বা নদীতে নানা রকম বিপদ যে কোনো মুহূর্তে আসতে আসতে পারে, সেই সমস্ত বিপদকে সামনে রেখে এই কাজে আর কেউ করতে চায় না। একেবারে নিরুপায় মানুষজন, যাদের কোনো দিক নেই, কোনো পথ নেই, সেই সমস্ত মানুষগুলো এখনও কিন্তু এর উপর নির্ভর করে। তবুও আমি মনে করি যে মানুষগুলো ওই জীবন জীবিকার উপর নির্ভর করে তাদের দিকেও আমাদের তাকানো দরকার। এ ব্যাপারে আমরা আমাদের যেহেতু ব্লকে কোলাঘাট ব্লক, আমরা আমাদের কোলাঘাট ব্লকেই রাজ্য সরকারের আমাদের মৎস্যমন্ত্রী আছেন, ওনাকেও আমরা বলেছি এবং আমরা ডিপার্টমেন্টকেও বলেছি। ওনার পাশাপাশি ডিপার্টমেন্ট এ নিয়ে একটা অ্যাওয়ারনেস দিবে, আগামী দিনে নদীকে ড্রেজিং করা যায় কি না সে ব্যাপারেও চেষ্টা চলছে। কারণ একদিকে যেমন মাছ শিকারীদের তাদের জীবন জীবিকা অনেকটাই এর উপর নির্ভর করছে, আবারও কোলাঘাটকে বাঁচানোরও ক্ষেত্রে আমাদের চিন্তা আছে আগামী দিনে কীভাবে কোলাঘাটকে বাঁচানো যায়। আপনারা দেখেছেন যে দু বছর আগে আমরা বাঁশের জাল ফেলেছিলাম, সেই বাঁশের জাল ফেলে আমরা চর তৈরি করার চেষ্টা করেছিলাম। চর কিন্তু কিছু কিছু জায়গা হয়েছে, কিন্তু এটা স্থায়ী সমাধান নয়। স্থায়ী সমাধান হচ্ছে নদীকে ড্রেজিং করা। ড্রেজিং করলে তাহলে নদীর দিকটা পাল্টানো যাবে, এটা আমরা চেষ্টা করছি। আর যেটা অভিযোগ যে এই জালটা কি বন্ধ করা যাবে না, আমরা চেষ্টা করছি যে জাল তো মাছ শিকারীরা তারা আড়বেই, জাল তো তারা টানবেই, কিন্তু কী প্রকার জাল টানলে মাছের ক্ষতি হবে না, ডিম নষ্ট হবে না, সে ব্যাপারে নিশ্চিত আমরা এক্সপার্ট যারা আছে তাদের কাছে আমরা পরামর্শ নিয়ে আমরা ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলে আমরা ব্যবস্থা গ্রহণ করব আগামী দিনে।